হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ডেইলি লাইফের আরেকটি নতুন পর্বে। আজকে আপনাদের কাছে শেয়ার করব নারায়ণগঞ্জের স্টাইলে গরুর মাংস রান্না। আমার সাথে আছে মিসেস শম্পা আলম, সে দেখাবে আপনাকে কিভাবে পারফেক্ট গরুর মাংস রান্না করা যায়। সো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে এক এক কেজি
আদা রসুন বাটা দুই টেবিল চামচ।
এবং দুই টেবিল চামচ গরম মশলা। এর ভেতরে অনেক ধরনের মশলার উপকরণ আছে। কি কি ছিল এর মধ্যে? লবণ যার যার স্বাদ মতো, জিরা আছে এখানে, জিরা আছে দেড় টেবিল চামচ, ধনিয়া আছে দুই টেবিল চামচ, মরিচ আপনার স্বাদ মতো, হলুদ আছে দুই টেবিল চামচ এবং রাঁধুনি গরুর মাংসের মশলা আছে দুই টেবিল চামচ। এবার আমাদের উপকরণগুলো সব একসাথে মিশানো হলো মাংসের সাথে।
কথা
এবার টক দই তিন টেবিল চামচ একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, শুকনো মরিচ এবং একশো এম এল এর মতন সরিষার তেল। এখন সুন্দর করে মশলাগুলোকে একসাথে মেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ মশলা মাখা না ছাড়া থাকে। যতটা সুন্দর করে মাখবেন, মাখার দৃশ্যটা দেখতেই সুন্দর লাগতেছে।
বন্ধ করে দাও।
মাখার সময় যে সুন্দর একটা গন্ধ আসবে, তাতে আপনার খাবার অর্ধেক স্বাদ পেয়ে যাবেন। চুলার মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝখানে রাখবেন এবং পনেরো মিনিট পর ঢাকনা খুলবেন। পনেরো মিনিট পর ঢাকনা উঠানো। ঢাকনা উঠানোর পর সুন্দর করে দেখবেন চারপাশে গরুর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। সুন্দর করে না নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। দশ মিনিট পর ঢাকনা দিয়ে আবার উঠালাম। সুন্দর করে চারপাশে ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন যে নিচে লেগে লেগে গেছে, তখন সামান্য একটু পানি দিবেন। পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেবেন এবং মনে রাখবেন যে গরম পানি দিতে হবে, নাহলে মাংসের টেস্টটা সামান্য নষ্ট হতে পারে।
সবাই বুঝবে কোন দিকে আসলে আবার লাগাও।
কিছুক্ষণ পর পর কষিয়ে নিতে হবে। মনে রাখবেন কষানোর উপরেই নির্ভর করবে আপনার মাংসর টেস্টটা কেমন হয়। সবাই তো রান্না করে, আসলে কষানোর উপরেই নির্ভর করবে আপনার টেস্টটা কেমন হয়। মাংস বারবার কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর একটু একটু পর পর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তিরিশ মিনিট কষানোর পরে এরকম কালার আসবে।
এবার আপনারা আস্তে আস্তে করে গরম পানি দুই কাপ পরিমাণ, চার কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিবেন। এবার আবার ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। দশ মিনিট পরে ঢাকনাটা তোলার পরে গরম মশলার গুঁড়াগুলা চারপাশে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে অতিরিক্ত পড়ে গেলে কিন্তু আবার তিতা হয়ে যাবে। নিজের স্বাদ মতোই দিয়ে নেবেন। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়ে আসছে।
মাছ আছে।
সুন্দর করে নেড়ে গরম মশলাটাকে চারপাশে সুন্দর করে ম্যারিনেট করে নেবেন। আমাদের কাজ আপাতত শেষ। ঢাকনাটা উঠিয়ে কত সুন্দর একটা কালার চলে আসছে তরকারির মধ্যে। এখন আমরা নামিয়ে ফেলবো।
এটা হয়ে গেল আমাদের গরুর মাংস রান্না।
সম্পূর্ণ হয়ে গেল আমাদের গরুর মাংস রান্না। তো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। শুধু এখন খাওয়ার বাকি। চলেন, দাওয়াত রইল আপনাদেরকে, চলে আসেন আমাদের বাসায়।